যদি ঘরে থাকা সামান্য কিছু উপকরণে এমন পারফেক্ট জিলাপি ঘরেই তৈরি করা যায়, তাহলে কে খাবে বাজার থেকে কিনে বলুন তো? আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার এই ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। যদি আপনারাও এমন পারফেক্ট জিলাপি তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটা জিলাপি আমি ভেঙে দেখাচ্ছি যে ভেতর পর্যন্ত শিরাটা পৌঁছে গেছে। স্টার্ট করা যাক মূল রেসিপি। আমি প্রথমে একটা বলে দুই কাপ ময়দা নিয়ে নিছি, আর এখানে ময়দাটাই ব্যবহার করতে হবে পারফেক্ট জিলাপি তৈরি করতে হলে। আর সামান্য লবণ দিয়ে নিলাম। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সামান্য মিশিয়ে নর্মাল পানি দিয়ে দিব এক কাপ। তারপর একটু মিশিয়ে নিব। তারপর আরও হাফ কাপ পানি নিছি, এখন অর্ধেকটা দিব আর অর্ধেকটা রেখে দিব। বাকিটাও দিয়ে নিলাম। পানি দেখা যায় আরও লাগবে, তো আরও হাফ কাপ পানি নিয়ে নিলাম। একটু একটু করে দেব আর মিশিয়ে নেব। আরও সামান্য একটু দিলাম পানি, তারপর ভালো মতো মিশিয়ে নেব। এখন আমার ব্যাটারটা একদম রেডি জিলাপির জন্য। এখানে আমার দুই কাপ ময়দার জন্য পৌনে দুই কাপ নর্মাল পানি লেগেছে। এখন দিব ইনো। আমি দুই প্যাকেট ইনো নিয়েছি, এক কাপ ময়দার জন্য এক প্যাকেট ইনো। তো দুই কাপ ময়দা আমি এখানে ব্যবহার করেছি, তাই দুই প্যাকেট ইনো আমি দিয়ে দিব সম্পূর্ণটাই। ইনোটা দিয়ে আমি হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি ব্যাটারটা, যাতে ব্যাটারে কোনো লাম্পস না থাকে। ব্যাটারটা মাখানো হয়ে গেলে এটা রেখে দিয়ে আমি শিরা তৈরি করব আগে। এখন একটা হাঁড়িতে আমি দেড় কাপ চিনি নিয়ে নিলাম, আর দেব এক কাপ পানি, দিব একটা এলাচ আর সামান্য একটু ফুড কালার। তারপর এই চিনি আর পানির মিশ্রণটা আমি জাল করে নেব। বলক চলে আসলে দুই তিন মিনিটের মতো জাল দিব, বেশি না, কারণ শিরাটা ঘন হয়ে গেলে জিলাপির ভেতর ঢুকবে না। তাই যখন দুই আঙুল দিয়ে চাপ দিলে একটু আঠালো ভাব মনে হবে তখনই নামায় নেব। শিরাটা চুলা থেকে নামানোর আগেই এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিতে হবে শিরাতে, তাহলে শিরাটা জমে যাবে না। আমি এখন একটা বোতল নিয়েছি আর বোতলের মুখটা আমি ছিদ্র করে নিয়েছি, জিলাপি বানাবো এই বোতল দিয়ে। আমার এই বোতল দিয়েই বানাতে ভালো লাগে। আমি চামচের সাহায্যে ব্যাটারটা বোতলের ভিতর নিয়ে নিচ্ছি। এখন বোতলের মুখটা ভালো মতো আটকে চার সাইড দিয়ে যে ব্যাটার লেগে গিয়েছিল ওগুলি আমি টিস্যু দিয়ে পরিষ্কার করে নেব। ফ্রাই প্যানে তেল নিয়ে নিলাম। অনেক বেশি তেল দেওয়া যাবে না, তাহলে জিলাপির প্যাঁচ দেওয়ার সময় জিলাপিটা ঘুরবে আর ভালো মতো পেঁচানো যাবে না। আমি তেলটা ভালো মতো গরম করে নিছি। আর মনে রাখতে হবে তেলটা একদম ফুল গরম করে নিতে হবে, যাতে জিলাপিটা দেওয়ার সাথে সাথে ব্যাটারটা তেলের মধ্যে থেকে উপরে উঠে আসে।
আমি তেমন ভালো জিলাপির প্যাঁচ দিতে পারি না, আপনারা হয়তো আমার চাইতে ভালো করে বানাতে পারবেন, কিন্তু জিলাপি বাসায় বানিয়ে খেয়ে দেখবেন আমার এই রেসিপিটা ফলো করে একদম দোকানের মতো স্বাদ পাবেন ইনশাল্লাহ। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। যে কোনো জিনিস যদি পারফেক্ট হয় তখন বানাতে ইচ্ছা করে, বানাতে ইচ্ছা করে। আর যদি কোনো জিনিস বানাতে গিয়ে একটু ব্যর্থ হই তখন মনে হয় ওই জিনিসটা রেখে দেই। এমনটা কি আমার বেলায় না সবার বেলায় আল্লাহই জানে। তো আমার জিলাপিটা মাশাআল্লাহ অনেক পারফেক্ট হচ্ছিল আর মন চাচ্ছিল যে সারাক্ষণই বানাই। যখন জিলাপি ভাজা হয়ে যাবে তখন জিলাপিটা উঠিয়ে একদম কোনো জায়গায় রাখা যাবে না, তেল থেকে উঠিয়ে ডাইরেক্ট শিরায় দিয়ে দিতে হবে। শিরায় দিয়ে এপিট ওপিট করে এক মিনিটের মতো শিরায় চুবিয়ে তারপর এটা উঠিয়ে নিতে হবে। জিলাপি শিরায় দেওয়ার সাথে সাথেই রস টেনে নেবে, দেখতেও ভালো লাগবে, একদমই রসালো। এখন আমি একটা একটা করে জিলাপি উঠিয়ে একটা প্লেটে নিয়ে নেব। বানানোর সময় আমার ছেলে মেয়ে অনেকগুলি জিলাপি খেয়ে নিছে, আর যেগুলো তেলে ছিল ওগুলি আবার দিয়ে দিলাম শিরাতে, চামচ দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ মজার ঘরের তৈরি পারফেক্ট জিলাপি। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর, খেতেও ভারী মজা। আপনারা বাসায় ট্রাই করবেন আর কার জিলাপি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। অন্য আরেক সময় দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।